হ্যালো গাইস, দেখো আমরা কত বড় লোক। আমার বাবা আমাকে কালকে আমেরিকা থেকে নিয়ে এসে এটা দিয়েছে। এটা কি জানো? ডায়মন্ডের নেকলেস দিয়েছে আমাকে।
বলেন কি?
ডায়মন্ডের নেকলেস, ডায়মন্ডের নেকলেস।
দেখো গাইস, আমার বয়ফ্রেন্ড দোহাতে গেছিল, সেখান থেকে আমাকে এটা গিফট করেছে।
ভাগ্য ভালো তোর বয়ফ্রেন্ড ধোকায় গেছিল, না হলে থাইল্যান্ডে গেলে ডিলডলিয়ে আসতো।
ঠিক বলেছিস।
হ্যালো দোস্ত, আবার এসে গেলাম তোমাদের জন্য আরও একটা নতুন রোস্ট ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হতে চলেছে আজকে ভিন গ্রহর একটা প্রাণী নিয়ে আজকে রোস্ট হবে। চলো সে কোথার থেকে কি নিয়ে আসছে দেখে আসি।
চলো ভাই দেখো আপনি
আর ছোট ছোট গুরুজনদেরকে বলছি তোমরা ভিডিওটা স্কিপ করে দাও, বড় বড় গুরুজনদেরকে বলছি তোমরাও ভিডিওটা স্কিপ করে দাও, তোমাদের জন্য নয়, ভিডিওটা অন্যরকম হতে চলেছে। আর ভিডিও স্কিপ করে দাও। চলো ভিডিওটা মজা লুটেলেই আর মজা নেই।
শ্যামা কখনো সে তো।
হাই গাইস, এগুলো দেখেছিলাম সামনের বছর জলে ফুটতে, এবার যেন গাছে ফুটে আছে।
এই গান্ডু, ওইগুলো জলেই ফোটে, ওরা ভুল করে ডেঙ্গায় ফুটেছে।
এই ফুলগুলোর নাম যদি কেউ আমায় জানো আমি কমেন্টে জানিও।
ওগুলো কেওড়ার ফুল, ওইগুলো খপ হয় না, পোঁদে গজে।
কিন্তু আমার বাবার ট্রেন, আমার বসার জায়গা নেই,
তোর বাবা ট্রেনে কি ভিড় রে।
সবাই বসে আছে।
তোর বাবারে বলে একটা কাট করে নে, তাহলে যেখানে সেখানে বসতে পারবি।
বাড়িতে বলো বাবা ট্রেন বন্ধ চলবে।
বাবার গিয়ে বল ট্রেন বন্ধ, এবার তুমি গিয়ে এবার অটো চালাও। ট্রেন হয়েও তো সিট পাস না, একটা অটো কিনে তাহলে তবে তো একটু সিট পাবি, নাকি ঝুলে যাবি।
হ্যাঁ,
আমার বাবাকে পৃথিবীর সবাই ভালোবাসে।
কিরকম ভালোবাসার কথা বলছিস?
জানি না।
ভালো তো সবাই জনিদাকেও বাসে।
আর আমার বাবা ছাড়া পৃথিবী পুরো অচল। দেখতে চাও আমার বাবাকে?
হ্যাঁ, দেখা দেখি তোর বাবাটা কে।
এই হলো আমার বাবা।
কি আর বলি তোকে, প্রীতি পরিচয়টা তো তোর ভুল। আরে হ্যাঁ, গান্ধীজিকে নিয়ে মজা নয়, না হলে কানের নিচে চপাট দেবো।
কানের নিচে কলম ছোট্ট করে একটু চপাট দেবো আনে।
মা বাজার থেকে দু ধরনের দু রকমের ফল নিয়ে এসেছে। এই ফলের রঙও জানি না, নামও জানি না।
কলা আর একটা শশা। কলাটা খেয়ে নে, শশাটা তোর
কানে গুঁজে নাও বাড়া।
মা জানি না বাজার থেকে কি নিয়ে এসেছে, এর নাম আমি জানি না।
আমাকে এইটা বোঝা, তোর মা বাজারে যায়টা কেন?
ঠিক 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 বলেছ। প্লিজ এই ফলের নাম যদি কেউ জানো আমাকে কমেন্টে জানিও।
আর চেষ্টাই করিস না, ওটা ভয়ঙ্কর ফল, পুরো ভাতার ফল।
এইটা আমার বাবা আমাকে গিফট করে।
কি গিফট করেছে তোর বাবা?
আমার বাবার এটা বানাইতে 30 লাখ টাকা খরচা হয়েছে।
ছাড়, তোর বাবা একটা মেন জিনিস তোকে খরচা করে ফেলেছে, সেইটা হচ্ছে কি তুই।
ঠিক বলেছিস।
তো হেই গাইস, আমার মা দেখো চা খাওয়ার জন্য বাজার থেকে কি সুন্দর একটা কাপ কিনে নিয়ে এসেছে।
ওটা চায়ের কাপ না বাথরুমের বালতি?
কাপটা দেখেছো গাইস কি সুন্দর চমকাচ্ছে।
ও, তোরা বাথরুমের বালতি দিয়ে চা খাস?
আর হ্যাঁ, এখন আমি সকালবেলায়, দুপুরবেলায়, রাতের বেলায় এতে করে চা খাবো গাইস। আমি চলেছি হাওড়া ব্রিজে, আর এই হাওড়া ব্রিজটা বানাইছে আমার বাবা।
এই, তোর বাবা আবার কি কি বানাইছে?
জানি না।
এত কিছু বানালো কিন্তু মেয়েটাকে মানুষ করতে পারলো না।
पैसा बर्बाद बहन चोद।
এই গাইজ, আমার বাবা সৌদি আরব থেকে কাঁচা সোনা নিয়ে এসেছে।
এ তোর বিয়েতে বড় বড় গয়না বানাতে লাগবে।
সঠিক বলেছেন।
কিরকম বড় বড় বলতো?
বাবার অটোতে উঠেছি।
দেখেছো, ঠিক ধরেছিলাম, ওর বাবার অটো আছে।
বাবা কোথায় আমার? বাবা, বাবা।
কিরে, তোদের দুজনের বাপ একটাই?
আমি এত লাফালাফি করছি কেন? আমি এত এক্সাইটেড বা কেন?
বলবো, শশার দাম আর কলার দাম কমে গেছে।
আরে
এই ভিডিওটা এইটুকু হলো কেন? তোমরা যদি এর পার্ট 2 দেখতে চাও তাহলে কমেন্ট করে বলবে, আর চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এরকম ভিডিও আবার নিয়ে আসবো, এরকম dialogue same same to same একদম পুরো এরকম চলবে, ধামাকা দিয়ে দেবো। এবার তোমরা কমেন্ট করে বলো কেমন হয়েছে ভিডিওটা, আর সাবস্ক্রাইবটা করে রাখো। চলো ভিডিওটা এখানেই শেষ করি।